হোয়াটসঅ্যাপ এভরিবডি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে Batighor Generator-এর, যেটা ঠিকানা আমি একটু পরে আপনাদের দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই ব্রাঞ্চে কিন্তু আপনারা ঠিক নবাবপুরে যে ব্রাঞ্চ রয়েছে Batighor Generator-এর, ঠিক সেম ওই প্রোডাক্টগুলোই আপনারা এখন থেকে এই ব্রাঞ্চ থেকে খুব ইজিলি নিতে পারবেন। আর সকল ধরনের সুবিধা আমাদের এই ব্রাঞ্চও রয়েছে, যেমন কুরিয়ার সার্ভিস এবং ডেলিভারি, লোডিং, আনলোডিং সব আমাদের এখান থেকে দেওয়া যাবে। তো এটা ঠিকানাটা হচ্ছে অ্যাকচুয়ালি কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ কদমতলি এসে আপনাকে খালপাড়ে আসতে হবে। কেরানীগঞ্জ কদমতলি এসে আপনারা খালপাড় জিজ্ঞেস করলেই কিন্তু আপনারা খুব সহজে চলে আসতে পারবেন আমাদের এই নতুন ব্রাঞ্চে। তো আমাদের এই নতুন ব্রাঞ্চের A to Z information এবং ঠিকানা আমি ডেসক্রিপশনে আবারও দিয়ে দেব। আপনারা আমাদের এই ব্রাঞ্চ ভিজিট করে আপনার প্রয়োজনীয় যে কোনো জেনারেটর নিয়ে যেতে পারেন খুব ইজিলি। আমি আবারও বলছি, আমাদের এই ব্রাঞ্চটি হচ্ছে কেরানীগঞ্জ কদমতলিতে। কদমতলি থেকে ঠিক একটু সামনে খালপাড় নামের একটা জায়গা রয়েছে, সেখানে আমাদের এই ব্রাঞ্চটি ওপেন করা হয়েছে। I hope আপনাদের খুবই হেল্পফুল হবে আমাদের এই ব্রাঞ্চ দেওয়ার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।